আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা এসেছি সাবিদ্দি তিতাস থানাধীন একটি প্রসিদ্ধ দরবার, খানদানি দরবার, দয়াল মালিক শাহ রহমতুল্লাহ কদম মোবারকি আমরা ইতিপূর্বে আছি। এই দরবারের গদিনী শিল্পী সুন্নি জামাতের অতন্ত্র প্রহরী, যিনি আহলে সুন্নাত জামাতের একনিষ্ঠ নিবেদিত প্রাণ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের অভিভাবক মুরব্বী, তিতাসের সন্তান হযরত মাওলানা আবুল বাশার খানদানি শাহ মাদ্দাজুল আলী। আমরা এসেছি সুফি মুসলিম দরবার শরীফ শেষ করে আশেখ মদিনা দরবার, তারপরে খানদানি দরবার শরীফ থেকে আমরা আবার যাব আমাদের বড় ভাই সাদিকের দরবার শরীফ রুস্তম আলী পাহলভী সাহেব, তিনিও অপেক্ষায় আছেন তিনার দরবারে। তো আমরা এখানে এসেছি। তো ফ্যানগুলো একটু বন্ধ করে দেন, সাউন্ডটা আপনার ভালো পাবেন, একটু সৃষ্টি বন্ধ করেন, ওখান থেকে বন্ধ, হ্যাঁ একবারই সাউন্ড, ধন্যবাদ। তো আমাদের আজকের আমরা দাউদকান্দি প্রতিনিধি এখানে এসেছি। আহলে সুন্নাত জামাত কোনো ব্যানার ট্যানার নয়, কোনো ব্যক্তি কোনো দরবার কেন্দ্রিক আমরা এসে নেই। আমরা দাসপট এখানে এসেছি দল মত সকলে আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে। ইতিপূর্বে আপনি লিখেছেন একশো প্লাস মাজার খানকাতে আগুন জ্বালানো হয়েছে, নৃশংসভাবে ধ্বংসযোগ্য করা হয়েছে। আমরা কোনো ব্যক্তি বা কোনো খানকা ভিত্তিক ছাব্বিশে এপ্রিল যে অনুষ্ঠান হতে যাচ্ছে মহাসম্মেলন, কোনো ব্যক্তির নয়, কোনো দলের নয়, কোনো দরবারের নয়, সমস্ত আম জনতা সহ এখানে অনেক দলের অনেক মতের লোক থাকবে, এখানে মুরব্বী থাকবে, যুবক থাকবে, কলেজ ভার্সিটির ছেলেরা থাকবে। তো সব মিলিয়ে আমরা ওই সমাবেশকে প্রাণবন্ত করার জন্য আমাদের মুরব্বীরা যারা আছে তারা বিভিন্ন দরবার যাচ্ছে, যেমন সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, এরকম অনেক দরবার ওনারা যাচ্ছেন। গতকালও এসেছেন বানিয়াতপাড়া দরবারে। তো ব্যস্ততার কারণে আমাদের দাউদকান্দিতে অনেকগুলো দরবার আছে, প্রসিদ্ধ দরবার, অনেক প্রাচীন দরবার। তার মধ্যে একটি হলো মহিষমারি সুফি দরবার শরীফ, তারপরে খানদানি শাহ এই দরবার, এই দরবার প্রাচীন দরবার। সুতরাং আমরা এখানে এসেছি ওনাদের ফায়েজ এবং তাওয়াজ্জু নেওয়ার জন্য। এখন আপনাদের মাঝে আমি পরিচয় করে দিচ্ছি আমাদের আহলে সুন্নাত জামাতের একজন আলোচক, মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, তিনি আমার সাথে এসেছেন। এরপরে আমার বাম পাশে আছেন শাহ হোসেন পাক দরবারের পীর হযরত মাওলানা মঈন চিশতি, বারোপাড়া থেকে এসেছেন শাকরাপুরীর মুরিদ আসাদ মুন্সি সহ বিশেষ করে চ্যানেল লালপুরীর প্রতিষ্ঠাতা পরিচালক মোশাররফ ফরাজি আল চিশতি, এই দরবারের গদিনিশীন যিনি আছেন, যিনি আমাদেরকে ইতিপূর্বে মেহমানদারি করিয়েছেন হযরত মাওলানা আবুল বাশার খানদানি শাহ মাদ্দাজুল আলী। আমি মুক্তাসর দুই একটি কথা বলার জন্য সর্বপ্রথম আমি বলছি শাহ হোসেন পাক দরবারের পীর সাহেব মঈন চিশতিকে দুই একটি কথা বলার জন্য ছাব্বিশে এপ্রিল শনিবারকে নিয়ে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সকল আশিকান, মুরিদান, জাকেরান এবং সকল দরবারের পীর মাশায়েখ এবং সকল খানদানের খাদেম সাহেব, খানকার খাদেম সাহেবদের আমি ছাব্বিশ তারিখের ব্যাপারে পূর্ব বলেছি। আমরা আব্দুস সালাম বিপ্লবী সহ বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বিভিন্ন দরবারে, মহিষমারি দরবার শরীফ এবং কি মদিনা দরবার শরীফ সহ বিভিন্ন দরবারে আমরা যাতায়াত করতেছি। বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে দলবল নির্বিশেষে আজকেও আসলাম হযরতে শাহ সুফি মালেক শাহ রহমতুল্লাহ দরবারে, যে ঐতিহ্যবাহী পুরান দরবার, যেখান থেকে সুন্নিয়তের শিক্ষা দেওয়া হয়, যেখান থেকে সুফিবাদের শিক্ষা দেওয়া হয়, সে দরবারও আমরা আমার ভাই বাশার সাহেবের কাছে আসলাম দাওয়াত দেওয়ার জন্য। ছাব্বিশ তারিখের ছাব্বিশ তারিখ এমন একটা দিন, যে দিন সুন্নিয়তের জন্য অনেক বিশাল একটা দিন, যেদিন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা ঐক্য হওয়ার দিন। আমরা জানি বিগত অনেক দিন যাবৎ ইসরায়েল ফিলিস্তিনিদের উপর অনেক নির্মম নির্যাতন করতেছে এবং তার পাশাপাশি আমরা দেখতেছি ভারতের ভিতরেও মুসলিমদেরকে অনেক নির্যাতন করা হইতেছে। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ক্ষমতা নেই সেখানে গিয়ে প্রতিবাদ করার মতো, অস্ত্র ধরার মতো, কিন্তু আমাদের একটা ক্ষমতা আছে। আমরা যার যার স্থান থেকে ছাব্বিশ তারিখ শনিবারের মাধ্যমে আমরা মানুষকে জানান দিতে চাই এবং কি ভারতবর্ষ এবং ফিলিস্তিনি ইসরায়েলদের জানান দিতে চাই যে না, তোমরা মুসলমানদেরকে যে জুলুম করতেছো তা ইসলামের একবারে নীতির বাইরে। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই, আমি পূর্বেও বলেছি, আমরা সবাই দলবল নির্বিশেষে একত্রিত হয়ে ছাব্বিশ তারিখ ময়দানে সকল দরবারের আশিকান ও মুরিদানদের নিয়ে নিজ দায়িত্বে যে যতটুকু পারে গাড়ি ছাড়ার মাধ্যমে আমরা ছাব্বিশ তারিখ ঐক্য হই। এই ঐক্যের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানের মাধ্যমে, মিলাদ কিয়ামের মাধ্যমে আমরা জাগ্রত হই, সবাইকে জানিয়ে দিতে চাই। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবারও বলতে চাই, শাহ সুফি মালেক শাহ রহমতুল্লাহ দরবার থেকে, ঐতিহ্যবাহী পুরান দরবার থেকে, আমার বাসার ভাইয়ের পক্ষ থেকেও আমি আবার বলতে চাই, আপনি নিজে যান ছাব্বিশ তারিখ সুন্নিয়ত কায়েমের জন্য, ফিলিস্তিনি জুলুম, অপরাধ, নির্যাতনের প্রতিবাদ করার জন্য বিশ্ববাসীকে জানাতে আপনি আপনার পার্শ্ববর্তী আরেকজন ভাইকেও নিয়ে যান। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ। সংক্ষিপ্ত সময়ে চমৎকার দু একটি কথা বলেছেন। আমি একটি বিষয়ে আপনাদের যথার্থ বলতে চাই, আমরা আমরা সহ যত মিডিয়াতে কথা বলবেন, যে যে ফেসবুক লাইভতে কথা বলবেন, আমরা কোনো উস্কানিমূলক কথা বলবো না এবং প্রতিহিংসামূলক কোনো কথা বলবো না। এটা জাস্ট ফর মাজলুমের পক্ষে একটা তাকবীরের। সেজন্য আপনাকে ধন্যবাদ, আপনি সুন্দর কথা বলেছেন। এখন আপনাদের মাঝে দু একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি হযরত মাওলানা হাফেজ ইসমাইল হোসেন সিরাজী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত প্রিয় আমার ইসলাম প্রিয় সুন্নি মুসলমান ভাইয়েরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি উদ্দেশ্য নিয়ে, ইমানি চেতনা। এটা শুধু সুন্নিয়তের জন্য নয়, বিশ্বের মুসলিম উম্মার জন্য আজকের এই অনুষ্ঠান বা এখানে আসা। যে খানদানি দরবার এখানে এসেছি, আমরা সাড়া পেলাম যে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে এই দরবার, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে সুন্নিয়াত ছাব্বিশ তারিখে যে ডাক দিয়েছে, সেখানে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, বাংলার মুসলমান ঐক্যবদ্ধ হতে চায়। সুন্নিয়ত সারা বিশ্বের মুসলমানদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা মুসলমানদের পক্ষে দাঁড়াইতে চাই। আমরা খানকায় বসে থাকি না, আমরা দরবারে বসে থাকি না, মাঠে ময়দানে রক্তের বিনিময়ে আমরা অবশ্যই সুন্নিয়তের মাধ্যমে মুসলমানদের পক্ষে ভালোবাসা নিয়ে দাঁড়াইতে চাই। নারে তাকবীর, নারে রিসালাত দিয়ে রিসালাতের মাধ্যমে দিন প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। আমরা আরেকবার উচ্চ কণ্ঠে বলতে চাই, আমরা উচ্চ কণ্ঠে বলতে চাই, বাংলার জমিন পীর মাশায়েখের জমিন, বাংলার জমিন ওলি আল্লাহর জমিন।
তাকবীরটা দেন, বড় করে তাকবীর। সুবহানাল্লাহ।
এই জমিনে থাকতে হলে নারে রিসালাত স্লোগান ছাড়া অন্য কোনো বিকল্প নাই। ঠিক কি না বলেন? নারে তাকবীর, নারে রিসালাত।
সম্মানিত আজকের এই পীর, এই দরবারে পীর সাহেব আবুল বাশার খানদানি আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আমার বড় ভাই মুফতি আব্দুস সালাম বিপ্লবী সাহেবের মাধ্যমে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। মাদ্রাসার তলেবুল ইলম ছাত্রবিন্দু অবশ্যই এখানে উপস্থিত আছে, তারা মাঠে ময়দানে থাকবে। আগামী ভবিষ্যতে সুন্নিয়তের কায়েমের জন্য, মুসলমানদের পক্ষে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা অবশ্যই বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, আমরা আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে জানাইতে চাই, আমরা সুন্নিয়ত সকলের সকলের কাছে দাওয়াত পৌঁছে দিতে চাই। আমরা কারো ব্যক্তি স্বার্থকে আমরা ছাব্বিশ তারিখে মাঠে যাচ্ছি না, শুধু একমাত্র সকল মুসলমানদেরকে বলতে চাই, আমরা একমাত্র মুসলিম মুসলিমদের পক্ষে এবং নবীর আশিকদের পক্ষে আমরা জীবন দিতে চাই, মাঠে ময়দানে জিহাদ করতে চাই। অবশ্যই আমরা প্রমাণ করে দিলাম, এই ছাব্বিশ তারিখে ডাক দিয়ে প্রমাণ করে দিলাম, আমরা সুন্নিয়ত শুধু দরবারে থাকি না, আমরা মাঠে ময়দানে জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মৌলানা ইসলাম সিরাজি সাহেবকে। এখন আমাদের মাঝে সমাপনী বক্তৃতা দিবেন এবং ছাব্বিশ তারিখ নিয়ে দু একটি নির্দেশমূলক কথাবার্তা বলবেন সারা দেশবাসীর পক্ষে এবং দেশবাসীর উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি অত্র দরবারের গতিনেসিন পীর সাহেব কেবলা আল্লামা মাওলানা আবুল বাশার খানদানি শাহ মাদ্দাজুল্লাহ আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি ও যারা এই লাইভের মাধ্যমে আমাদেরকে দেখবেন, দেখতেছেন, সকলকে আমি আমার খানদানি দরবার শরীফের পক্ষ থেকে এবং বাংলাদেশের অরাজনৈতিক জাতীয় সংগঠন বাংলাদেশ তরিকত পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন ও দেশবাসী সকলের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যে আমরা জেনে আনন্দিত খুশি হয়েছি যে বাংলাদেশের সকল দরবার সুফি সুন্নি ঘরানার সকলের সকল সম্মিলিত প্রচেষ্টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে মজলুম মুসলিম ফিলিস্তিনের মুসলমানদের জন্য ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল নয় ঘটিকা থেকে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশ। এটা কারো ব্যক্তিগত বা দরবার থেকে নয়, এটা আমাদের জন্য গৌরবের বিষয়, আনন্দের বিষয় যে এই বাংলার জমিন পীর উলিয়া উলিয়ার জমিন। এই বাংলার জমিন নারে তাকবীরের পাশাপাশি নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানের জমিন। তা আমরা চাই ছাব্বিশে এপ্রিল সকল দরবারের, বিশেষ করে যারা অক্লান্ত পরিশ্রম করতেছেন আয়োজকবৃন্দ এবং আমাদের মুফতি আব্দুল সালাম বিপ্লবী সাহেব আমাদের তিতাস দাউদকান্দি হোমনা মেঘনায় অক্লান্ত পরিশ্রম করতেছেন এই ছাব্বিশ তারিখের অনুষ্ঠান সফলতার প্রচারের জন্য। আমি ওনাকেও আমার দরবার এবং তরিকত পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আমরা কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য ছাব্বিশ তারিখে সমাবেশ করছি না। আমরা ব্যক্তিগত কোনো বিষয়বস্তু লাভ করার জন্য ছাব্বিশে এপ্রিল ঢাকাতে যাচ্ছি না। আমরা যাচ্ছি মজলুম মুসলিম জনতাকে, জনতার বিষয়ে তুলে ধরার জন্য বিশ্বের কাছে। কারণ আমরা এক মুসলমান আর এক মুসলমানের ভাই। ভারতের মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, ফিলিস্তিনে অসহনীয় যন্ত্রণা জুলুম চলছে, সেই মুসলিম মজলুম এই জনতার পক্ষে কথা বলার জন্য আমি আমার দরবারের পক্ষ থেকে বাংলাদেশের সকল দরবার তরিকতপন্থী সুফি ঘরানার সকলকে আহ্বান জানাবো যে আপনারা সকলেই ছাব্বিশ তারিখ, আমিও যাচ্ছি, আপনারাও আসেন এবং আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগানে মুখরিত করবো ইনশাআল্লাহ। আয়োজক সকলকে মুফতি আব্দুল সালাম বিপ্লবী সাহেব সহ যারা এই ছাব্বিশ তারিখের প্রোগ্রাম সফল করার জন্য চেষ্টা করছে সকলকে আমার পক্ষ থেকে, আমার খানদানি দরবারের পক্ষ থেকে, বাংলাদেশ তরিকত পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আর একটু কথা, সেটা হলো যে কোনো কাজ সফল করতে গেলে অনেক কষ্ট করতে হয়, আমাদেরকে সকলেই ত্যাগ নিতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। প্লাস এই সংগঠন, এই এই সভা সমাবেশ বানচাল করার জন্য অনেক হয়তো চেষ্টা করবে, সেই জন্য আমরা যারা এটার পক্ষে আছি আমাদের কথা লিখনি দ্বারা যেন ক্ষতি না হয় সেই চিন্তা করে, সেই হেকমত অবলম্বন করে আমরা কথা বলতে হবে, লিখতে হবে। এই দরবার থেকে এত কোটি লোক হবে, ওই দরবার থেকে, এগুলো এখন এভাবে আমাদের অনেকের জ্বালা শুরু হয়ে গেছে। অনেক অলি আল্লাহদের মাজারে হামলা করছে, কোনো বিচার হয় নাই। যাই হোক, বিচার অবশ্যই হবে, কারণ এই জমিন আল্লাহর অলিদের জমিন, এই বাংলার জমিন আল্লাহর অলিদের উর্বর জমিন।
আহ
এই জমিনে কেউ সফলতা পাইতে হইলে আল্লাহর অলিদেরকে বাদ দিয়া সফলতা লাভ করতে পারবে না। সম্মানিত হাজিরি, শাহবিদ্দি পীরকালুর শাহ মাদ্রাসার ছাত্র শিক্ষক এবং এখানে শাহ হোসেনিয়া দরবার শরীফের পীর সাহেব আলহাজ মঈন চিশতি এবং মুফতি আব্দুল সালাম বিপ্লবী সহ আর এই আমাদের চ্যানেল লালপুরীর পরিচালক জনাব মোশাররফ চিশতি, উনিও অক্লান্ত পরিশ্রম করে ওনাকে ধন্যবাদ জানাই। আমি সকলকে ক্ষুদ্র পরিসরে অগোছালোভাবে আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। অত্র দরবারের গদিনী পীর সাহেব কেবলা চমৎকার কথা তিনি বলেছেন এবং সুপরামর্শ দিয়েছেন। আমাদের লেখনী এবং ভিডিও বার্তায় যেন কোনো রকম উস্তানগুলো না হয়, যাতে কোনো দোষ বিচার না পায়, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো আমরা এখন দুরূদ সালামের মাধ্যমে আমরা যেন আল্লাহ যেন আমাদেরকে সফল করে। আমাদের মূল অস্ত্র হলো মদিনাওয়ালার প্রেম, আমাদের মূল অস্ত্র হলো ওলিদের নেক তাওয়াজ্জু ফায়েজ। আমরা দয়াল মালিক শাহর কদম মোবারকে, দয়াল কালু শাহর কদম মোবারকে উপস্থিত হয়েছি। আমরা এখন মিলাদ দেওয়ার মাধ্যমে এই দরবার থেকে আমরা এখনই বিদায় নিব। দেশবাসী বিশ্ববাসীর জন্য দয়াল এই দরবারের মুর্শিদ আমার আবুল বাশার খানদানি তিনি দোয়া করবেন।
ইনশাআল্লাহ আগামীকালকে আবার আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা আগামীকাল বিভিন্ন দরবার বাকি আছে, হ্যাঁ আমরা এই মিডিয়ার মাধ্যমে জানান দিতে চাই। আর কিছু যেমন পৌদ্য দরবার শিবির, এরকম অনেক কিছু দরবার আছে, আমাদের সাধ্য অনুযায়ী আমরা যেটুকু সম্ভব যাব। যদি কোনো দরবারে যেতে না পারি বিভিন্ন ব্যস্ততার ব্যস্ততার কারণে বা আপনারা ফেসবুকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দাউদকান্দির ভিতরে, দাউদকান্দির বাইরে এই মুহূর্তে যাওয়ার একেবারে সময় খুব কম, যাওয়ার।